শাপলা তো আমাদের জাতীয় ফুল, শাপলা আপনারা সবাই চেনেন। আসসালামু আলাইকুম, Rihan Vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো ইলিশ মাছ দিয়ে শাপলা রান্নার একটা রেসিপি। ইলিশ মাছ দিয়ে শাপলা তরকারিটা কিন্তু অনেক মজা হয়, একদিন ট্রাই করে দেখতে পারেন। প্রথমে শাপলাটা সুন্দর করে বেছে নিলাম, নেওয়ার পরে এখন মাছটা সুন্দরভাবে জাল দিয়ে নেব। মাছের ভিতরে লবণ, হলুদ আর কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিলাম। নিয়ে এখন সুন্দরভাবে মাছটা জাল দিয়ে নেব। কিছুটা পরিমাণ পানি দিয়েছি, সুন্দর করে জাল দেওয়া হয়ে গেছে। এখন মাছটা লাবিয়ে রাখবো। রাখার পর এখন কড়াই দিলাম চুলার পরে, দেওয়ার পরে কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে জিরে, পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা সুন্দর করে দিয়ে এখন ওই যে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। নেওয়ার পরে এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেব। নেওয়ার পরে শাপলাটা দিয়ে দিব মশলার ভিতরে। শাপলাটাও সুন্দরভাবে কষিয়ে নিব। শাপলা দিয়ে কিন্তু অনেক পানি বের হয়, শাপলা যেহেতু পানিতে থাকে এই জন্য কিছুটা অল্প পরিমাণে পানি দেবেন, বেশি পানি দিতে যাবেন না, তাহলে শাপলাটা কিন্তু অনেকই হয়ে যাবে। কিছু অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন সুন্দর করে শাপলাটা কষিয়ে নেব। নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দেবো। ঝোলের পানিও কিন্তু বেশি দেবেন না, এই যে আমি এক বাটি পরিমাণ পানি দিয়ে দিয়েছি, যেহেতু মাছে অল্প অল্প ঝোল আছে। দেখেন এই যে মাছটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে পাঁচ মিনিট জাল দিবেন, দেওয়ার পরে দেখবেন তরকারিটা সুন্দরভাবে হয়ে আসছে। ভিডিওটা অনেক দিন আগের করা ছিল, ভিডিওটা আপলোড দিতে পারিনি, নেটের সমস্যা ছিল, অনেক দিন যাবৎ নেট ছিল না। বাংলাদেশের অবস্থা অনেক কি খারাপ আপনারা সবাই জানেন। দেখেন আমার তরকারিটা সুন্দরভাবে হয়ে আসছে, কত সুন্দর একটা কালার আসছে, অনেক মজা হয়েছিল। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ।